জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চাকরির নামে দুই পুলিশের ঘুষ গ্রহণের ভিডিও ভাইরাল। এরপর জানিয়ে দিব ঢাকায় মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের পরিচয়। এদিকে দিনমজুরকে খুঁটিতে বেঁধে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা, ভিডিও ভাইরাল। আরও জানিয়ে দিব দুপুরের মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব অঞ্চলে। এবং সর্বশেষ জানিয়ে দিব নয়াপল্টনের যুবদলের বিক্ষোভ সমাবেশ আজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। চাকরির নামে দুই পুলিশের ঘুষ গ্রহণের ভিডিও ভাইরাল। মাদারীপুরে পুলিশের চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে ঘুষ গ্রহণের অভিযোগ উঠেছে দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত দুই পুলিশের বিরুদ্ধে পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। টাকা লেনদেনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় পুলিশ সদস্য তানজিলা আক্তার একটি দোকানে এক হাজার টাকার কয়েকটি বান্ডিল গুনে নিচ্ছেন। অনুসন্ধানে জানা গেছে দোকানটি মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। সেই দোকানে টাকার লেনদেন হয়েছে। গত বছরের এক মার্চ টাকা গ্রহণ করা হয়। সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে মাদারীপুর সদর উপজেলা মোস্তাফাপুর এলাকার রবি দাসের ছেলে রতন দাস একটি দোকানে কাজ করতেন। সেখানেই পরিচয় হয় পুলিশ সদস্য তানজিলা আক্তারের সঙ্গে। পরে পুলিশ নিয়োগের সময় তানজিলা আক্তার পুলিশের চাকরির প্রলোভন দেখিয়ে রতনের কাছ থেকে চোদ্দ লাখ টাকা নেয়। বিশ্বাস অর্জনের জন্য তানজিলা কমিউনিটি ব্যাংকের একটি চেকও প্রদান করে। তানজিলা আক্তারের নামে কমিউনিটি ব্যাংকের চেকে তানজিলার স্বাক্ষর ও তারিখ রয়েছে। এদিকে পুলিশ নিয়োগ পরীক্ষা হওয়ার পর রেজাল্ট দিলে চাকরি না হওয়ায় দিশেহারা হয়ে পড়েন ভুক্তভোগী রতন দাস। উপায় না পেয়ে অভিযোগ করেন পুলিশ সুপার বরাবর। চাকরি প্রত্যাশী রতন দাস বলেন, আমাকে পুলিশের চাকরি দেওয়ার কথা বলে চোদ্দ লাখ টাকা নিয়েছে তানজিলা আক্তার নামে এক পুলিশ সদস্য, কিন্তু সে চাকরি দিতে পারেনি। সেই টাকা দিয়ে তানজিলার স্বামী ফরিদপুরে ব্যবসা শুরু করছে। টাকা ফেরত চাইলে সে বিভিন্ন রকমের টালবাহানা করছে। আমার কাছ থেকে টাকা নেওয়ার সময় একটি চেকও দিয়েছিল। এরপরও বিভিন্ন অজুহাতে সে আমার টাকা ফেরত দিচ্ছে না। এই ঘুষ নেওয়ার সঙ্গে শহীদুল নামে এক পুলিশও জড়িত। রতন দাসের বাবা রবি দাস বলেন, আমি ধার দেনা করে ছেলের চাকরির জন্য টাকা দিয়েছিলাম তানজিলার কাছে, সে চাকরি দিতে পারেনি, এখন টাকাও ফেরত দিচ্ছে না, তাই এসপি অফিসে অভিযোগ দিয়েছি। এ বিষয়ে অভিযুক্ত তানজিলা আক্তার বলেন, যা বলার এসপি স্যারকেই বলেছি। অপর অভিযুক্ত শহীদুল ইসলাম নিজের দায় অস্বীকার করে জানান তিনি কোনো টাকা নেননি। মাদারীপুর পুলিশ সুপার মাসুদ আলম বলেন, চাকরির প্রলোভনে দুই পুলিশ সদস্যের ঘুষ নেওয়ার একটি অভিযোগ এসেছে। তদন্ত করে ঘটনার সত্যতা পাওয়া গেছে, তাই অভিযুক্ত দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঢাকায় মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূতের পরিচয়। বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলকে মনোনয়ন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল বৃহস্পতিবার নয় মে হোয়াইট হাউস এ তথ্য জানিয়েছে। বর্তমানে তার নাম সিনেটে পাঠানো হয়েছে। সেখানে শুনানির পর মিলকে যোগ্য বলে মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মার্কিন নিয়ম অনুসারে প্রেসিডেন্ট কূটনীতিকের নামের মনোনয়ন ঘোষণা করেন। এরপর এটি দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়। সেখানে শুনানির পর যোগ্য মনে হলে তাকে রাষ্ট্রদূত হিসেবে সেই দেশে পাঠানো হয়। ফলে সিনেটে যোগ্য বিবেচিত হলেই তিনি বর্তমান রাষ্ট্রদূত পিটার ডি হাসের স্থলাভিষিক্ত হবেন। প্রেসিডেন্টের মনোনীত এই কূটনীতিক এর আগেও ঢাকায় কাজ করেছেন। হোয়াইট হাউসের তথ্য বলছে, ডেভিড মিল প্রায় দশ বছর আগে ঢাকায় মার্কিন মিশনের উপপ্রধান ছিলেন, অর্থাৎ তার ঝুলিতে ঢাকার অভিজ্ঞতা আগে থেকেই রয়েছে। তবে সিনেটের যোগ্য না হওয়া পর্যন্ত বহাল থাকবেন পিটার ডি হাস। ডেভিড মিল বর্তমানে চীনে কর্মরত। তিনি সেখানকার রাজধানী বেইজিংয়ের মার্কিন দূতাবাসের অন্তর্বর্তীকালীন চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার বাইশ সালের ছাব্বিশ মার্চ থেকে এই পদে নিয়োজিত রয়েছেন তিনি। ডেভিড মিল দুই হাজার আঠারো সালে মার্কিন পররাষ্ট্র দপ্তরের অর্থনৈতিক ও ব্যবসায়িক বিষয়ক ব্যুরোর বাণিজ্যিক নীতি বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হন। এর আগে মার্কিন নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিষয়ক পরিচালক ছিলেন। মার্কিন এক কূটনীতিক তারও আগে বিদেশে মিশনে ছিলেন। তিনি ওয়াশিংটন ডিসির ফরেন সার্ভিস ইনস্টিটিউটের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে মার্কিন দূতাবাসের অর্থনীতি বিষয়ক পরামর্শদাতা এবং অর্থনৈতিক ব্যুরোর আর্থিক বিষয়ক অফিসের উপপরিচালকেরও দায়িত্ব পালন করেছেন। ডেভিড মিলের একাধিক দেশে কূটনীতিক কার্যক্রমে ভূমিকা রয়েছে। হোয়াইট হাউসের তথ্য অনুসারে তিনি চীন, হংকং, তাইওয়ান, গিনি এবং ওয়াশিংটনে কূটনৈতিক কার্যক্রমে ভূমিকা পালন করেছেন। উনিশশো বিরানব্বই সালে তিনি ফরেন সার্ভিসে যোগ দেন এবং মিনিস্টার কাউন্সিলর পদে অধিষ্ঠিত হন। ফরেন সার্ভিসের আগে তিনি মার্কিন টেলিকমিউনিকেশন কোম্পানি স্প্রিন্ট টেলিকমিউনিকেশনের কর্পোরেট ফাইন্যান্স পদে ছিলেন। দিনমজুরকে খুঁটিতে বেঁধে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা, ভিডিও ভাইরাল। কুমিল্লার নাঙ্গলকোটে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতির নেতৃত্বে আক্তার হোসেন নামে এক যুবককে চোর সন্দেহে তুলে এনে বিদ্যুতের খুঁটির সঙ্গে রশি দিয়ে বেঁধে মারধর করার অভিযোগ উঠেছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অভিযুক্তরা হলেন দৌলখাঁড় ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি শফিকুর রহমান, দেলু মিয়ার ছেলে আবুল হোসেন, কাশেমের ছেলে রাব্বি, ইমন আলীর ছেলে দেলু মিয়া, কান্তর আলীর ছেলে আক্কাস। এপ্রিলের সাত তারিখ সকালে মারধরের এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগ নেতা শফিকুর রহমান সহ অভিযুক্তরা আক্তার হোসেনকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করছে। ভুক্তভোগী সন্ধ্যার গ্রামে দিনমজুর আক্তার হোসেন জানান, সকালে দোকানে নাস্তা করতে যান তিনি। ওই সময় অভিযুক্তরা তাকে দোকান থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে ব্যাটারি চুরির অপবাদ দিয়ে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মধ্যযুগীয় কায়দায় হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। খবর পেয়ে তাকে উদ্ধার করতে যান তার মা আনোয়ারা বেগম। তাকেও মারধর করেন আওয়ামী লীগ নেতা। আনোয়ারা বেগম জানান, আক্তার চোর নয়, তাকে খুঁটির সঙ্গে বেঁধে মারধর করছে এমন সংবাদ পাওয়ার পর ঘটনাস্থলে গেলে শফিক তার গালে ও কানে থাপ্পড় মারে। এখন তিনি কানে কম শোনেন। প্রত্যক্ষদর্শীরা চা দোকানি কামাল হোসেন বলেন, ওই দিন সকালে আক্তার হোসেন তার দোকানে নাস্তা করছিল। হঠাৎ অসদিয়া গ্রামের আক্কাস ও আবুল হোসেন গিয়ে আক্তারকে রশিদে বেঁধে মারধর করতে করতে নিয়ে যায়। অভিযুক্ত অসদিয়া গ্রামের অটোরিকশা চালক আলী আক্কাস জানান, তার ও আবুল হোসেনের অটোরিকশার ব্যাটারি চুরি হয়। সন্দেহজনকভাবে আক্তারকে তুলে এনে খুঁটির সঙ্গে বেঁধে জিজ্ঞাসা করা হয়েছে। দুপুরের মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব অঞ্চলে। ঢাকাসহ দেশের দশ অঞ্চলের ওপর দিয়ে ঘণ্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টিও হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার এগারো মে ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এমনটা জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এরই প্রেক্ষিতে আজ সকাল থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। সকাল সাতটার পরপরই ঢাকার আকাশ কালো হয়ে সন্ধ্যার মতো রূপ নিয়ে বৃষ্টি শুরু হয়। নয়াপল্টনে যুবদলের বিক্ষোভ সমাবেশ আজ। সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার ও রাজবন্দীদের মুক্তির দাবিতে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ ডেকেছে যুবদল। আজ বিকেল তিনটায় এই বিক্ষোভ সমাবেশটি শুরু হওয়ার কথা রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিতকরণ ও নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ সকল রাজবন্দী নিঃশর্ত মুক্তির দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। গতকাল শুক্রবার বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সকলে মামলার প্রত্যাহার ও রাজবন্দীদের মুক্তির দাবিতে সমাবেশ ও মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এই সমাবেশে নেতৃবৃন্দ বক্তব্যে সকল রাজনৈতিক মামলার প্রত্যাহার ও রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করেন।